তো দেখো, সামাজিক যোগাযোগ সাইটে আসক্তি নিয়ে আলোচনা। সামাজিক যোগাযোগ সাইটে আসক্তি কাটানোর কিছু কৌশল। প্রয়োজন ছাড়া নোটিফিকেশন অফ রাখো, নোটিফিকেশন অফ করে রাখো, কারণ নোটিফিকেশন অন করে রাখলে কী সমস্যা জানো? পড়তেছো, নোটিফিকেশন আসছে, এত বেশি খারাপ লাগবে, মনে হবে যে একবার জাস্ট দেখি না কি মেসেজ দিছে। আর যদি তোমার গার্লফ্রেন্ড থাকে তাহলে তো শেষ, কারণ তখন তো ডবল ভয় যে একে তো নোটিফিকেশন শব্দ পাইছি, আমার মেসেজ করতে ইচ্ছা করতেছে, আবার যদি আমি মেসেজ না করি তাহলে তো ব্রেকআপ হয়ে যাবে। গার্লফ্রেন্ড থাকলে মানে এডিক্টেড হয়ে যাওয়ার চান্স অনেক বেশি সোশ্যাল মিডিয়ায়। So okay, I am just kidding. আমি যেটা বলতেছিলাম যে পড়াশোনা করতেছো ভালো কথা, তখন যখন বলবা যে এই 2 ঘন্টা আমি পড়বো, এই 2 ঘন্টা আমার ফোন অফ থাকবে বা আমি সাউন্ড অফ করে রাখবো, কোনো নোটিফিকেশন আসতে পারবে না, আসলে আমি শুনবো না, আমি ফোন টাচ করবো না। ওকে, প্রয়োজন ছাড়া নতুন নতুন মানুষের সঙ্গে সংযোগ স্থাপন এড়িয়ে চলো। প্রতিদিন ঠিক রাখো কতক্ষণ ওই সাইটগুলি ব্যবহার করবা। তুমি যদি ফেসবুক, ইউটিউব এগুলি ইউজ করো, টাইম বলে দাও যে আমি 1 ঘন্টা ফেসবুক, 1 ঘন্টা ইউটিউব, 1 ঘন্টা ইনস্টাগ্রাম, ইনাফ, এগুলি ইউজ করবো। টিকটকারদের কথা ভিন্ন, <laughs> আমি এটা নিয়ে কিছু বলতে চাই না। আচ্ছা, অযথা স্ক্রল করার অভ্যাস বন্ধ করো এবং সেই সময় বই পাতা বা অন্যান্য সৃজনশীল কাজে মনোযোগ দাও। ফেসবুকের রিলসে ঢুকছো, একটার পর একটি স্ক্রল করতেই আসো করতেই আসো, কোনো টাইম ম্যানেজমেন্ট নাই। তাহলে দেখবা যে কি সময় যে কোথায় গেছে। 1 ঘন্টা পড়ছো, পড়ার পরে বলতেছো আচ্ছা 5 মিনিট একটু ফেসবুক রিলস দেখি অথবা ইউটিউবে শর্টস দেখি, 5 মিনিট দেখবো, এর বেশি দেখবো না। বাট ওই যে স্ক্রল করতেই আসো করতেই আসো, স্ক্রল আর শেষ হয় না। দেখবা যে কি 5 মিনিট তো শেষ, 2 ঘন্টা কখন চলে গেছে কল্পনাও করতে পারবো না। দেন 2 ঘন্টার পরে বলবো আর ভালো লাগতেছে না, আজকে এবার বাদ দেই, কালকে পড়বো, 2 ঘন্টা তো নষ্ট করে ফেলছি, নিজের কাছে একটা গিলটি ফিল হচ্ছে, আর একটু বেশি সোশ্যাল মিডিয়া চালাই, আজকে যদি চালাই ফেলাইছি 2 ঘন্টা, আর একটু চালাই। এইটা হচ্ছে অ্যাডিকশনের লক্ষণ, এগুলি খেয়াল রেখো, আমি যে কথাগুলি বলতেছি এগুলি খেয়াল রেখো। কম বেশি আমরা সবাই এডিক্টেড, আমি নিজে ফিল করছি দেখে তোমাদের কাছে শেয়ার করতে পারতেছি। এখন তোমরা যখন নিজেকে অনুধাবন করবা যে অ্যাকচুয়ালি কি আমার সাথে কি এরকম হয় কি না, তাহলে বুঝবা যে হ্যাঁ তুমিও এডিক্টেড। তো জাস্ট সচেতন হও, এবং একদিনে তো আর এই অভ্যাস ত্যাগ করতে পারবা না, কারণ একদিনে তোমার অভ্যাস হয়ও নি। আস্তে আস্তে দৈনিক তুমি যদি 2 ঘন্টা চালাও, আজকে আমি 1 ঘন্টা 55 মিনিট চালাবো, এই যে 5 মিনিট করে করে কমাও, দেখবা যে কি গায়েও লাগবে না, আস্তে আস্তে তুমি অ্যাডিকশন থেকেও দূরে সরে যাচ্ছ, ঠিক আছে? তো ইতিবাচক পরিণতি এবং জীবনধারার পরিবর্তন। যখন তুমি এডিক্টেড থেকে মুক্ত হও, অর্থাৎ তোমার মধ্যে আর কোনো এডিকশন নেই সোশ্যাল মিডিয়া বা গেম বা ইন্টারনেট চালানোর, তখন তোমার জীবনে অনেকগুলো ইতিবাচক পরিবর্তন আসবে। খুব ভালো ভালো জিনিস হবে তোমার জীবনে। তুমি লেখাপড়া ও কাজের প্রতি মনোযোগী হবে, পরিবার ও বন্ধুদের সঙ্গে তোমার সম্পর্ক সেই হবে, শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে, তোমার জীবনে এক নতুন গতি আসবে। তখন দেখবা যে কি উফ, বুস্ট, একটা বুস্ট পাইছো। বুস্ট করা মানে কি, এনার্জি বাড়ায় দাও না, এরকম একটা এনার্জি ফিল হবে যে আমি তো এডিক্টেড না। তখন দেখবা যে কি যেটাতে মন চায় সেটা করতে পারতেছো, যেদিকে মন চায় সেদিকে যেতে পারতেছো, মানে তোমার গোলের জন্য তুমি যা খুশি করতে পারতেছো, ঠিক আছে?